ঈদ মুবারক সবাইকে।
ঈদ মুবারক সবাইকে।
তো আজকে ইউরোপে ঈদ, কিন্তু বাংলাদেশে কালকে ঈদ। তো ভাবলাম আমরা দুইটা ঈদ করবো, আগে আমাদের ঈদটা দেখি। তো আম্মু আজকে অনেক কিছু রান্না করছে তোমার ঈদ উপলক্ষে। তো তোমাদের রান্নাগুলোর সাথে পরিচয় করাই দিই। এটা হচ্ছে স্টিক একটা কাবাব মুরগির, এটা হচ্ছে সালাদ, আর এটা হচ্ছে একটা সবজি।
হুম আর
এটার সাথে তোমার চিকেন আছে।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আর এটা হচ্ছে দেশি মুরগি, আর ওটা হচ্ছে রোস্ট,
হ্যাঁ,
আর এটা হচ্ছে খাসির মাংস।
আর ওখানে সেমাই রাখা আছে সুইট।
সেমাইটা তো আমরা দুপুরে সকালে খাইছিলাম না?
হ্যাঁ, সকালে খাইছিলাম।
হ্যাঁ, আর এখানে রুটি আছে, রুটিটা না হয় নাই দেখালাম সকালবেলা।
আর এটা হচ্ছে গিয়ে পোলাও।
আহ পোলাওটা তো খুব সুন্দর জোস হয়েছে।
হুম, তো এখন আমরা খাবো।
হুম
তোমরা তোমাদের ঈদ কেমন কাটাবা, মানে ভবিষ্যতের কথা আজকেই বলে দাও। তো বাই বাই,
আমাদের আজকে স্কুলটা খোলা ছিল, কিন্তু হচ্ছে গিয়ে ম্যাম আমাদেরকে বলছিল ঈদ মানে ঈদ উপলক্ষে যে যা মানে যা যারা যারা আসতে চায় তার তার তারা তারা আসবে, আর যারা যারা আসতে চায় না তারা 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 আসবে না। তো আমরা আজকে স্কুলে যাই নাই, তো আম্মা এগুলি বানিয়েছে, যেহেতু আমরা অনেক সময় পেয়ে গেছি। দেখো তো আমাদের আমরা ছুটি পেয়ে গেছি চার দিন, ভাব ভাবতে পারছো, চার দিন স্কুল ছুটি। স্কুলটা কতটা মজা মজার।
বাই বাই সবাইকে,
বাই বাই, আল্লাহ হাফেজ। বাই বাই সবাইকে। আর শোনো, তোমাদের ঈদ কেমন কাটছে সেটাও জানিয়ে দেওয়া যায়। Bye bye.
Bye bye.